সকাল থেকে আজকে ঝমঝমিয়ে বৃষ্টি, তাই মনটাও আজকে করছে একটু চিকেন চিকেন। তার জন্য তেলের মধ্যে প্রথমে আলুটাকে একটু ভেজে নিচ্ছি, যেহেতু আঁচটা খুব আছে তার জন্য আলুটাই ভেজে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আজকে এই বৃষ্টির দিনে চিকেন ছাড়া একেবারে দুপুরের খাওয়াটা জমে না, তার জন্য আজকে বানানো হচ্ছে চিকেন। আর বাইরে তো দেখতেই পাচ্ছ পুরো মেঘলা ওয়েদার, সকাল থেকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, চারিদিকে সব দেখে বুঝতেই পারছো এখনও মেঘ করে রয়েছে, তাই বৃষ্টি নামলো বলে তাই আমরা এখন বানাচ্ছি চিকেন। দুপুরের ভাত, চিকেন আর একটু আলু মাখা, তাহলে আর কি লাগে তো বলো তো? আর তো কিছু লাগে বলে আমার মনে হয় না। তোমাদের এই বর্ষার দিনে বাড়িতে দুপুরবেলায় কী খেতে মন যায় একটু কমেন্ট করে জানাবে তো বন্ধুরা। হ্যাঁ, তার সাথে খিচুড়ি হলে অবশ্য বেশি ভালো হতো, তো খিচুড়ি তো আজকে হচ্ছে না, যবে হবে তবে তোমাদের সাথে শেয়ার করবো নিশ্চয়ই। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো। আর বাঙালিরা চিকেনের সাথে আলু দেবে না সেটা তো হতেই পারে না, তার জন্য দেখো আলুগুলোকে লাল লাল করে একেবারে ভেজে নিয়েছি। আর এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা, টমেটোটা, রসুনটা ভালো করে ভেজে নেওয়ার পরে চিকেনটা দিয়ে দিলাম অল্প মশলাপাতি দিয়ে। আর বাইরে দেখো পায়রাগুলো কত সুন্দর খেলা করছে, জলটা একটু থামতেই। এই যে দেখো, আমাদের বাড়িতে আসলে সবসময় পায়রাগুলো থাকে। আজকে সকাল থেকে জলের কারণে ওরা নামতে পারছিল না, তাই এখন একটু জলটা যে থেমেছে সে পায়রাগুলো দেখো নেমেছে খাওয়ার জন্য। আর এখানে আমি বসে বসে রান্না করছি, স্নানটা হয়ে গেছে, আজকে পুরো ভিজে গিয়েছিলাম, ওই কারণে স্নানটা করে নিয়েছি।
আবার এদিকে তো তোমরা ভাবছো যে লঙ্কাটা এদিকে আবার কি হচ্ছে, চিকেনটা ওইদিকে না, লঙ্কাটা এই কারণে রেখেছি যাতে মাহিকে অতটা ঝাল না দিয়ে মাহির জন্য তুলে রাখবো, তারপরে আমি ঝালটা দিয়ে দেবো, তারপরে আরও ভালো করে কষিয়ে নেব। তো দেখো এখন তো আমার জোরদারভাবে চিকেনটা কষানো হচ্ছে, আর দেখতে কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে। এরকম চিকেন কষা কার কার খেতে ভালো লাগে বলবে তো। আসলে মানে সব মানুষের এই চিকেনটার দিকে দেখেছি একটু বেশি টান হয়ে থাকে, সেরকম আমাদের বাড়িতেও। দেখো এখন আমি পুরো লঙ্কাটা দিয়ে দিয়েছি, তারপরে কষাচ্ছি, তার জন্য পুরো লাল রঙটা এরপর হয়ে আসছে। মাহের জন্য তুলে রেখেছি, মাহি তো অত লঙ্কা খেতে পারবে না। দেখো এখন তো আমার পুরো একেবারে কষানো রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে তার জন্য একটু ঝোল ঝোলেই রাখবো খানো। আর রুটি হলে একটু কষা কষা রাখতাম।
তো বন্ধুরা, আমার তো চিকেনের মধ্যে একেবারে ঝোল দেওয়া হয়ে গেছে, তাই আমরা চটপট ভাতটা খেয়ে নিই। তোমরাও আজকে কী কী দিয়ে ভাত খেলে জানাবে অবশ্যই। তার সাথে সাথে আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত রাখলাম, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।